ওরা বলে সৃষ্টিকর্তা একজন। হিন্দুরাও কথা বলে, বৌদ্ধও বলে, খ্রিস্টান বলে, ইহুদি বলে, সৃষ্টিকর্তা একজন, একথা কেউ অস্বীকার করে না। পৃথিবীর সবাই তো আল্লাহকে মানে, আমিও আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানি। ব্যবধানটা কোথায়? সম্মানিত সুধী, আল্লাহকে মানলে, আল্লাহর অস্তিত্ব স্বীকার করলেই মুমিন হওয়া যায় না। আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে মানলেই মুমিন হওয়া যায় না। আপনারা বলেন হুজুররা খালি চিল্লাইকা চিল্লাইকা, যে এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম এটা বাদ দিয়া সর্বশক্তিমান সৃষ্টিকর্তার নামে শুরু করলাম, এটা লিখছে। এতে মৌলবীদের কি সমস্যা? আরে সমস্যা তো ইমানের সমস্যা, এটা তো বুঝতে হবে। সমস্যাটা তো ইমানের। আল্লাহ মানে সৃষ্টিকর্তা নয়, আল্লাহ মানে সৃষ্টিকর্তা নয়। সৃষ্টিকর্তা ইহুদিরাও মানে, সৃষ্টিকর্তা হিন্দুরাও মানে, সৃষ্টিকর্তা এই খ্রিস্টানরাও সৃষ্টিকর্তা মানে। আল্লাহ মানেই তো সৃষ্টিকর্তা নয়। কথা বলেন, কথা বলেন, ঠিক ভাবে ঠিক ধরে বলেন। এটা ইমানের সমস্যা। আল্লাহকে আপনি কি হিসাবে মানবেন? কি হিসাবে মানলে আল্লাহকে মানা হবে, ঈমান হবে, সত্যিকারের ঈমানদার হবেন? সম্মানিত সুধী, আল্লাহ পাক এই কথা রোজে আজাল রুহের জগতে আমাদের থেকে স্বীকৃতি নিয়েছেন। আল্লাহ বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন আল্লাহ বলেন নাই আলাস্তু বিখালিকিকুম, আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নাই, তা বলেন নাই। আল্লাহ বলেন নাই আলাস্তু বিইলাহিকুম, আমি কি তোমাদের উপাস্য নই, তাও আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক বলেন নাই আলাস্তু বিআজ্জাকিকুম, আমি কি তোমাদের রিজিকদাতা নই, তা বলেন নাই। আল্লাহ পাক বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নেয় তারাই হলো সত্যিকারের মুমিন। যারা আল্লাহকে রব হিসাবে মানে তারা হলো সত্যিকারের মুমিন। আল্লাহকে সৃষ্টিকর্তা হিসাবে সবাই মানে, আল্লাহকে রিজিকদাতা হিসাবে সবাই মানে, আল্লাহকে পালনকর্তা হিসাবে সবাই মানে, আল্লাহকে উপাস্য হিসাবে অনেকেই মানে। কথা বলেন, কথা ঠিক তবে ঠিক ধরে বলেন। আল্লাহ উপাসনার উপযুক্ত অনেকেই বলে, তবে তার সাথে আরেকজনকে শরীক করে কেউ কেউ। এই জন্য ওরা মুশরিক হয়ে গেছে, এই জন্য ওরা কাফের হয়েছে। আপনি আমি আল্লাহকে কি হিসাবে মানব? মুসলমান ইমানদারের আল্লাহ মানা আর বিধর্মীদের আল্লাহ মানার মধ্যে পার্থক্য থাকবে না থাকবে না? আরো জোরে বলেন, থাকার কথা আছে না নাই? মুসলমান আল্লাহকে মানবে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা রব্বুনা আল্লাহ, যারা মুমিন, সত্যিকারের মুমিন, ওরা আল্লাহকে মানবে কি হিসাবে? আরো জোরে বলেন কি হিসাবে? আবার বলেন কি হিসাবে? রব হিসাবে আল্লাহকে মানবে। রব দুইটা শব্দ নিয়ে একটা, দুইটা অক্ষর নিয়ে একটা শব্দ, কিন্তু একটা অর্থের জগৎ এর মধ্যে লুকায়িত আছে। অর্থের একটা জগৎ এর মধ্যে লুকায়িত আছে রব। আমি এক কথাই বলি, রব বলা হয় যিনি সার্বভৌমত্বের মালিক, তিনি হলেন রব। রব বলা হয় কাকে? যারা বলেন রব বলা হয় কাকে? যিনি সার্বভৌমত্বের মালিক তাকে বলা হয় রব। যিনি সার্বভৌমত্বের মালিক, ভালো করে মনে রাখবেন, সার্বভৌমত্বের মালিক যিনি, তিনি হলেন রব। আল্লাহকে যদি কেউ রব হিসাবে না মানে, সার্বভৌমত্বের মালিক হিসাবে যদি কেউ না মানে, তার ঈমান কখনোই সহি ঈমান হতে পারে না, সঠিক ঈমান হতে পারে না। সম্মানিত সুধী, এবার আসুন আমাদের ঈমানটা একটু যাচাই করে নাই, আমরা কি আল্লাহকে সার্বভৌমত্বের মালিক হিসেবে মানি? কথা বলেন, মানেন সবাই? কে বলছে আপনি মানেন? আপনাদের সংবিধানে লেখা এদেশের সার্বভৌমত্বের মালিক জনগণ, একথা সংবিধানে লেখা। আপনি কি সংবিধান মানেন না মানেন না? মানেন তো? যারা বলেন মানেন। সংবিধানে লেখা সার্বভৌমত্বের মালিক হলো জনগণ, আর আমি আমার ইমানের স্বীকৃতি হলো সার্বভৌমত্বের মালিক কে? আরো জোরে বলেন কে? সমস্যাটা কোথায় ভালো করে বুঝেন। আল্লাহকে যদি সার্বভৌমত্বের মালিক মানা হয়, জনগণকে না মেনে যদি আল্লাহকে মানা হয়, তাহলে জনগণের তৈরি কোনো আইন সংবিধানে চলবে না। কারণ সার্বভৌমত্বের মালিক যিনি, আইনও তারই চলে। কথা বলেন, কথা বলেন, ঠিক হবে ঠিক ধরে বলেন। এই জন্যে সংবিধানের ভিতরে সার্বভৌমত্বের মালিক আল্লাহকে না বলে জনগণকে বলা হয়েছে। কেন? এই সংবিধান জনগণের দ্বারাই পরিচালিত হবে। আমি আপনাকে জিজ্ঞাসা করি, আমাদের সৃষ্টিকর্তাকে? জোরে বলেন আল্লাহ। আমাদের রিজিক দাতাকে? আল্লাহ। আমাদের হায়াত দিচ্ছেন কে? আমাদের বাঁচান কে? আমাদের মারবেন কে? আমাদের বাঁচার জন্য যা কিছু প্রয়োজন তিনি সব জোগাড় করে দেন কে? আসমান কে বানাইছেন? জমিন কে বানাইছেন? সব কিছু আমার বডির ভিতরে যা আছে সব দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ সব দিতে পারে, কিন্তু আল্লাহ আমার জীবন বিধান দিতে পারে না। বলেন, আল্লাহ সব দিতে পারে। আল্লাহর দেওয়া রিজিক আমি খাইতে পারি, আল্লাহ আমার সৃষ্টিকর্তা হিসেবে মানতে পারি, আল্লাহ আমার রিজিক দাতা হিসেবে মানতে পারি, আল্লাহকে দয়া কর্তা হিসাবে আমি মানতে পারি, আল্লাহকে জমিনের মালিক হিসাবে আমি মানতে পারি, কিন্তু আল্লাহকে বিধানদাতা হিসাবে মানতে সমস্যাটা কোথায়?
সম্মানিত সুধী, সমস্যাটা হলো এখানে, সমস্যাটাই তো হলো এখানে, আমরা আল্লাহকে আমাদের জীবনে সবকিছুর ত্রাণদাতা হিসাবে মানলেও আমরা আল্লাহকে বিধানদাতা হিসাবে মানতে রাজি না। এই জন্যে আমাদের দেশে সংবিধান চলে জনগণের রচিত সংবিধান, মানব রচিত সংবিধান। যদি ইমানদার সত্যিকারের মুমিন মুসলমান যদি হতো, আমি যদি সত্যিকারের মুসলমান দাবি করি, তাহলে মানব রচিত সংবিধান কখনো মুসলমানের দেশে চলতো না, চলতে পারতো না। কারণ আমি ঈমান এনেছি, আমি কথার স্বীকৃতি দিয়েছি সার্বভৌমত্বের মালিককে। আরো জোরে বলেন কে? সংবিধানদাতা কে? সংবিধানদাতা কে? আল্লাহ। আপনি মুসলমান হয়ে আল্লাহর রচিত সংবিধান মানবেন না, মানব রচিত সংবিধান মানবেন, তার জন্য যুদ্ধ করবেন, এটা বৈধ। আর আল্লাহর রচিত সংবিধান এই জমিনে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করলে তাকে আপনি সন্ত্রাসী বলে ত্যাগ করে তাদেরকে দমন করবেন। এই পরিচয় দিয়ে আপনি আল্লাহর কাছে মুমিন হিসাবে দাঁড়াবেন। আমি কসম খায় বলতে পারি, কশিনকালেও মুমিনের খাতায় আপনার নাম থাকতে পারে না। সম্মানিত সুধী, সমস্যাটা হলো আমাদের মূলে, আমরা তো আল্লাহকে আল্লাহ হিসাবে মানি বলছি, কিন্তু কি হিসাবে মানি? রিজিক দাতা হিসাবে মানি। আরে রিজিক দাতা হিসাবে তো হিন্দুরাও মানে, ত্রাণকর্তা হিসাবে মানি, ত্রাণকর্তা হিসাবে তো দুনিয়ার সব ধর্মের মানুষরাও মানে। কথা বলেন, কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? কিন্তু আল্লাহকে জীবন বিধানদাতা হিসাবে মানতে হবে। এটা হলো রব। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই কথা বলে আমাদের রব হলেন আমাদের আল্লাহ, আমাদের জীবন বিধানদাতা হলেন আমাদের আল্লাহ, আমার জীবনের সার্বভৌমত্বের মালিক হলেন আমার আল্লাহ। সুতরাং আমার জীবনে যা কিছু প্রয়োজন সবগুলো আসবে কোথা থেকে? জোরে বলেন। আমার জীবন চলতে যা কিছুর প্রয়োজন সব দিবেন কে? আরো জোরে বলেন কে? এ কথা যারা বিশ্বাস করে আর এই বিশ্বাসের উপরে যারা অবিচল থাকে, আল্লাহ পাক বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এদের কাছে মৃত্যুর আগেই আল্লাহ পাক ফেরেশতা তার কাছে পাঠায় দেয়। আর ফেরেশতারা এসে তাকে বলতে থাকে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, পরেশান হয়ো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। কথা বলেন, কথা বলেন, ঠিক হবে ঠিক ধরে বলেন। সম্মানিত সুধী, ভালো করে মনে রাখবেন, আল্লাহকে যারা সার্বভৌমত্বের মালিক হিসাবে মেনে নেয়, এদের জীবনের উপর আল্লাহ পাক বলেন এই কথা মানলেই হবে না, এ কথা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই বিশ্বাসের উপরে অবিচল থাকতে হবে, অটুট থাকতে হবে। তুমি মনে রাখবে, তুমি যদি আল্লাহকে তোমার জীবনে সার্বভৌমত্বের মালিক হিসাবে মেনে নাও, তোমার জীবনের উপরে তখন নেমে আসবে জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার, হত্যা, দণ্ড তোমার উপরে চলে আসবে। হাজারো প্রতিকূল অবস্থার সম্মুখীন তুমি হবে, প্রতিকূল অবস্থার সম্মুখীন তোমাকে হতে হবে, তোমাকে লড়তে হবে, তোমার উপরে জুলুম অবিচার করা হবে। সব প্রতিকূল অবস্থায় যদি তুমি অবিচল থাকতে পারো, অনড় থাকতে পারো, না আমি আল্লাহকে আমি আমার বিধানদাতা হিসেবে মেনে নিয়েছি, আমি এর বাহিরে যাব না। আর যদি তুমি, আমি যদি আল্লাহকে শুধু আমি এবাদতের উপযুক্ত হিসাবে মাইনা নেই, তাহলে আমার উপরে কোনো জুলুম আসবে না, কোনো জুলুম নাই, বিশ্বাস করেন, কোনো জুলুম আসবে না। কারণ আমার সাথে তাগুতের কোনো দ্বন্দ্বই নাই। তাগুতের দ্বন্দ্ব তো আমাকে একটা জিনিস না, তাহলে।